আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের নাশ কাছে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্চনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার অসম্মান এক মুহূর্তের জন্য আমরা জরদাস করে নেব না আমরা আমাদের ত্যাগ এবং করবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছি আল্লাহর জামিন আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদাত খেলাফত ইনশাল্লাহ জমিনের খেলাফত প্রতিষ্ঠার যে আজ আজ দিকে থেকে উচ্চারিত হচ্ছে সে বাংলার জমিনের খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহক। বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা এই জীবনে ফিরে এসেছেন আজ আমার দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃশ্হুলার পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখা বুলেট বিধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে তারা উদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাছে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্চনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্র সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কর্মানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহ রাজামিন আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ ঐ তো sahabat নাইতো খেলা হবে ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার jihad আসপৃথিবীর দিকে থেকে উচ্চারিত হচ্ছে сейчас বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের आलम সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহক বাংলাদেশ খেলাফত মজলিস সহক সকল বিপ্লবী সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম পন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা এলাই কেনে এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কাম করতে চাই আমাদের এই এক মন্ত্র উজ্জীবিত হয় আল্লাহর দিনের ঠান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল হলামায় কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যপদ এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করেন প্রিয় ভাইরা জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদ জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমর্থিক ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে যার যার জায়গা মতো বা আশেপাশে মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকের সেই আয়াত টুকুত করেছিলাম হজরত ইউসুফ আলহি হিসালুয়া সালাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের অনুসারী হিসাবে তার সুরের সুর মিলিয়ে কোন সে মিলিয়ে কথাই বলতে চাই লা তাসরি আলাইকুমুল ইয়াউম ব্যক্তিগত আকর্ষণের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকল আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসী নীতিতে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো থেকে আসো তোমরা হাতে হাত মিলো ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার দশক ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি আহ্বান اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره اللهم امين يا الله اخلاص الشتي ربنا আপনার في উদ্দেশ্যে আপনার দিনের ঝাঙ্গা সমুন্নত করবার জন্য আমাদের বুকে আপনি সাহস দিন করে সাহায্য করুন সর্বদিক থেকে আপনার সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না আল্লাহ আমরা আপনার সাহায্য চাই আল্লাহ জালিমের খানাগুলোতে সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী সারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবিতার মজলুমিয়াতের জীবনদাপ যাপন করছে ই আল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করুন আল্লাহু আকবার আল্লাহ তাদের মুক্তির জন্য যথাসাধ্য ভূমিকা পালন করার তৌফিক আমাদেরকে ই কুরা উম্মাহকে আল্লাহ আপনি জান করুন আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলা খাইর খালকিহি মুহাম্মদ ওয়া আলা আজমাইন এ আল্লাহ হেফাজতে ইসলামের সংগ্রামে ষাট হাজারের আমার যে ছাত্র যে সন্তানগুলো গুলো বরণ করেছিল ব্রাহ্মণ বাড়ি আয় আমাদের যে সকল ভাইয়েরা সন্তানেরা শাহাদ বরণ করেছিল ছাপলা চক্করে আমার যে সকল ভাইদের রক্তে ঢাকার রাজ পথ রঞ্জিত হয়েছিল এই শাহাদ গুলোকে তুমি কবুল করো এই রক্তের বিনিময়ে এই জমিনকে তুমি তোমার দিনের ঝান্ডা সমুন্নত করবার জন্য তুমি কবুল করো আলা আলা মোহাম্মদ آله وأصحابه أجمعين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين